সন্তানদের মুখে হাসি ফোটানোই হয়তো বাবা মায়ের কাজ। আমার ছেলেটার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ও চিন্তা করতেছিল যে স্যুপ খেলেও হিল হবে, তো আমাকে বলতেছিল। তো যেই কাজ সেই শুরু হয়ে গেল আমার স্যুপ বানানো, কারণ আমার ছেলে বলেছি বলে কথা। সাধারণত খুব একটা ডিম্যান্ড করে না চিকেন বাদে। তো এই তো স্যুপ বানানোর জন্য আমি একদমই নর্মালি একটা বাসায় থাকা উপকরণ দিয়ে স্যুপটা বানিয়ে দিচ্ছি ওকে। এখানে চিকেন, এগ, তারপর হচ্ছে গোলমরিচ, আদা, কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যেটাকে বলে সেটা দিয়ে এসব কিছু একসঙ্গে হচ্ছে আমি ভালো করে একটা হুইস্কির সাহায্যে নেড়ে নিচ্ছি, যাতে করে কোনো ধরনের লাম্পস বেঁধে না থাকে। তো আমার ছেলেটা আসলে স্যুপ পছন্দ করে, মাঝে মাঝেই আমাকে বলে। তো বাসায় যেটাই থাকে আমি সেটা দিয়ে ওকে স্যুপ করে দিই, ও মজা করে খায়। আর ঠান্ডা লাগলে যেটা হয়, আমি হচ্ছে ওকে ওষুধ টষুধ খুব একটা দিই না, খুব দরকার না পড়লে আমি ওকে ওষুধ দিই না। এখানে আমি দুই কাপ পানি অ্যাড করে দিব তারপরে। তো যেটা বলতেছিলাম যে খুব দরকার না পড়লে ওকে আমি ওষুধ দিই না। মাঝে মধ্যে তো সিজনাল ফ্লু সব সবারই হয়, তো যাই হোক হয়তো সিজনাল ফ্লুটাই ওকে ধরেছে, সেজন্য একটু ওর শরীরটা খারাপ। তারপরে ও খেলছে খেলছে, আবার খাওয়া খাওয়া খাবার খাচ্ছে না, অন্য কোনো খাবার। তো যখন স্যুপের কথা বললো তখন আমি একদম ঘরে যেটা ছিল সেটা দিয়ে বানিয়ে দিলাম। আর এভাবে স্যুপ বানালে কিন্তু ও খুব পছন্দ করে, আমার মনে হয় বাচ্চারা খুব পছন্দ করবে এইভাবে বানালে। এবং সেই সাথে এখানে যেহেতু আদা আছে, গোলমরিচ আছে এবং চিকেনটা তো বাচ্চারা পছন্দ করে, তো নেড়ে দিয়েছি। এবার হচ্ছে চুলার জালটা ধরাই দিলাম। এই ঘন হয়ে আসছে এবং কালারটাও পরিবর্তন হচ্ছে। এভাবে আমি রান্না করতে থাকবো লো টু মিডিয়াম হিটে, যাতে সব কিছু সুন্দরভাবে কুক হয়ে যায়। তো যাই হোক, রান্না করতে করতে হচ্ছে বারবার ও দেখতে আসতেছিল যে কখন ওর খাবারটা রেডি হবে, এবং খেয়ে ওর খুব ভালো লাগছে, কারণ এমনিতেই ঠান্ডা লাগলে কিন্তু রুচি চলে যায়, তখন এরকম একটু গরম গরম স্যুপ খেলে ভালো লাগে। তো এইভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখবেন যে কালারটা একটু পরিবর্তন হয়ে আসছে এরকম, তখনই নামিয়ে নিতে হবে। এই যে আমার স্যুপটা রেডি হয়ে গেছে, এখন নিয়ে আসছি বাচ্চাকে খাওয়ানোর জন্য। ও প্রায় ঘুম ঘুম অবস্থা, মানে ভালো লাগতেছে না, ঠান্ডা লাগলে যেমন হয়। যখন মুখে দিলাম তখনই ও হচ্ছে একদম মজা পেয়ে গেছে, মজাতে খুব হেসে দিল। ফার্স্টে হচ্ছে ওর হাঁচি আসতেছিল বলে আমাকে বলছিল একটু থামো, আমি হাঁচিটা দিয়ে নিই। এই যে হাঁচিটা দেওয়ার পরে আমি ওকে দিলাম, আবার ও দেখছিল যে গরম কিনা সেটা চেক করতেছিল। তো দেওয়ার পরে ওর ভাল লাগছে, ভাল লেগে ও একটা থামস আপ দিয়ে দিল যে ভালো হয়েছে, এবং হাসিও দিচ্ছিল। তো এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে পারে, অনেক মজা হয়। বেশ খানিকটাই বানিয়েছিলাম, সেজন্য ওকে দিয়েছি কিছুটা, আর কিছুটা আমি খেয়েছি। বেশ ভালো লাগে আমার কাছে খেতে। আর নামানোর আগে এটাতে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, ওটা আসলে স্কিপ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে স্যুপটা বানানো আমার বাচ্চার জন্য।